সারাটা দিন খুব ভালো কেটেছে, কারণ আজকে রবিবার। তো তারপরে ইচ্ছে হলো যে থাক আজকে একটা দিন একটু ছুটি নিই, মানসিক একটা রেস্টেরও দরকার আছে। প্রত্যেকদিন এত ভিডিও ভিডিও করতে করতে মানসিক খুব ই করছে। যাই হোক, এবার হচ্ছে মেন কথায় আসি। যে টপিকটা নিয়ে আজকে কথা বলবো, এই টপিকটা নিয়ে যদি আমি কথা না বলি, আমি সন্তান হিসেবে সত্যি অধম হয়ে যাব আমার বাবা মার কাছে। যদিও আমার বাবা মা, বাবা তো বর্তমান অসুস্থ, কারণ তোমরা জানোই 4 মাস আগে, 4 থেকে 5 মাস আগে মৃত্যুর মুখ থেকে আমার বাবাকে আমি সুস্থ করে নিয়ে এসেছিলাম, আমি, মা, কল্লোল। তো সেই মানুষটা এখন কেমন থাকতে পারে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর আমার মা যদিও ব্যাপারগুলো জানে, দেখে না, কারো ভিডিও দেখে না, কিন্তু জানে। ব্যাপারগুলো জানার পরে আমার মা আমাকে বলেছিল, থাক, কেউ বললেই তোর বাবা এই হয়ে যাবে না, কেউ বললেই আমি সেরকম হয়ে যাব না, চুপ করে থাক। আর চুপ করে থাকাও একটা ধৈর্যের পরিচয় এবং ভদ্রতার পরিচয়। যেখানে আমি কোনো চালাকি করছি না, বা এতদিন যাবৎ যে আমি ইউটিউবে আছি, কোনো দিন কেউ বলতে পারবে যে তার বাবা মাকে অসম্মান করে কোনো কথা বলেছি? হ্যাঁ, বলেছি কি কালকে, নিম্ন রুচিশীল মানুষ। একদম তাই। কেন বললাম এই কথাটা, নিম্ন রুচিশীল? ঘুটন হচ্ছে একটা অবলা প্রাণী, তাকে নিয়ে বলা হলো। প্লাস আমাদের ব্যাপারে কি বলা হলো, প্রেমের জন্য নাকি আমার শাশুড়ি মা আমাদের টাকা দিয়েছে। যে এইভাবে বলতে পারে তাদের রুচিটা কতটুকু ভদ্র আমি ঠিক জানি না। তবে কালকে তো প্রমাণ হয়েই গেছে যে তারা নিম্ন রুচিশীল মানুষ। কারণ যেখানে আমার বাবা মা এখানে আসছেন আমার ভিডিওতে কাউকে কোনো কটু কথা বলতে, কাউকে কোনো টু কথা বলতে, আমার বাবা মা যখন আমার বাড়িতে আসে, আমার যেহেতু এই চ্যানেলটা লাইফস্টাইল ব্লগ, আমি কি করছি না করছি, কার সাথে কি করছি না করছি, কথা বলছি, খাওয়াচ্ছি করছি, সবটাই আমি আমার ভিডিওতে দেখাচ্ছি, তাই তো? কারো কোনো যদি সমস্যা না থাকে তাকে অবশ্যই আমার ভিডিওতে নিচ্ছি। তো সেই জায়গায় আমার শাশুড়ি মা আমার সাথে যতক্ষণ মানে আমরা একসাথে থাকি সেটাও আমি ক্যাপচার করছি, তেমনি আমার বাবা মা যখন আসে তখন তাদেরকেও আমি আমার ক্যামেরাতে নিচ্ছি। কিন্তু তার মানে কিন্তু আমার বাবা মা এখানে কোনো ধরনের কারো কথার উত্তর দিতেও যায় না, আর কারো ব্যাপারে কোনো কথা বলেও না। তো সেই জায়গায় আমার বাবা মাকে কেন অপমান করা হলো এই সোশ্যাল মিডিয়াতে, এই ওয়াইটি প্ল্যাটফর্মে কেন? এর জবাবটা আমি চাইছি। বিয়ের সময় দানের জিনিস নিয়ে কথা উঠেছে, আমার বাবা এত বড় লোক, তাহলে দানের জিনিস কেন কিনে দিতে পারলো না? আমার বাবা না, আমার যে এই বাড়ির যে আমার বিয়ে হয়েছিল যখন, তখন আমার ননদের উপরে আরো কয়েকজনের উপরে দায়িত্ব দিয়েছিল এই খরচ করার জন্য, বিয়ের বাজার করার জন্য, ঠিক আছে? তো তার মধ্যে অনেক সময় এরকম হয় যে বিয়ের কেনাকাটা করতে গিয়ে কিছু মিস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ব্রাহ্মণ যেটু নিজে চেয়েছে, আমার বাবাও কিন্তু চায়নি কারো কাছে যে দানের জিনিসগুলো দাও আমার মেয়েকে সম্প্রদান করে দিই, ব্রাহ্মণ যেটু চেয়েছে।
তাহলে এখানে সবাইকে তোলা হচ্ছে, মানে আমার বিয়েটা তো শ্রাদ্ধ, এই ব্যাপারটা তো অনেক আগেই বলেছিল, আমার বিয়ে হয়েছে না, এটা নাকি শ্রাদ্ধ হয়েছে। তো সেই সব কথাও আমাকে দিনের পর দিন সহ্য করতে হয়েছে। আমি তোমাদের বলিনি না, আজকে বললাম। এত না বড় লোক তোর বাবা, তাহলে তুই করে বলছে, তো যার যেটা আর কি ব্যবহার বলে না। তো তোর বাবা না এত বড় লোক, তাহলে দানের জিনিসগুলো আমার কাছে ভিক্ষা কেন নিয়েছিল? বাহ, কি দারুণ! একজন বয়স্ক মানুষ, 60 বছরের উপরে, পৃথিবীর সকল বাবা মা সুস্থ থাকুন, পৃথিবীর সকল বাবা মাকে আমি আমার প্রণাম জানাই, যে যেখানে আছে ভালো থাকুন তারা। একটা অন্য দেশের বয়স্ক মানুষ কিছুদিন আগেই, 4-5 মাস আগে মৃত্যুর মুখ থেকে তাকে আমরা ফিরিয়ে এনেছি। বা না বললে পারলাম না। কেন এই কথাটা বলার সাহস পেল না যে দানের জিনিসগুলো যেরকম দিয়েছিল তেমনি মূল্যও ধরে দিয়েছিল? আর এই দানের জিনিসগুলো আমার বাবা চাইনি, কিন্তু চেয়েছিল কে? নিজের মুখে বলেছে, ব্রাহ্মণ যেটু চেয়েছিল। তাহলে আমার বাবা কিভাবে ভিক্ষা চাইলো এখানে? এটাকে ভিক্ষা বলে, যেটা মূল্য দিয়ে তারপরে নেওয়া হয়? একটা মূল্য ধরিয়ে দিয়ে তারপরে দানের জিনিসগুলো নিয়ম হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং বিয়ে শেষ হয়নি এদিকে দানের জিনিসগুলো আবার ঘুরিয়েও দেওয়া হয়েছে জনসম্মুখে। যারা যারা এখানে ছিল বিয়ে বাড়িতে সবাই দেখেছে, সবাই জানে। তারপরেও মানে আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন এই বাড়ির, বললোই তো এই বাড়ির বউ যতদিন থাকবো ততদিন নাকি কি করবে, যাই হোক, তো যতদিন আমি বেঁচে থাকবো এই কথাগুলো আমাকে শুনতেই হবে। দানের জিনিস দিয়েছিল। আমার বাবা না আগে বুঝতে পারেনি যে আমার বিয়েটা এই বাড়িতে হবে, এইভাবে হবে। আমি খুব জেদ ধরেছিলাম যে আমি বিয়ে করে, আমি একেই বিয়ে করব, আমি একে বিয়ে করে হ্যাপি থাকতে চাই, খুশি থাকতে চাই। ছেলে কি করে, ছেলে বাড়ি ঘর এগুলো দেখতে যাইনি, শুধু ছেলেটাকে দেখেছিলাম যে ক্যান্সার পেশেন্ট আক্রান্ত একটা মেয়েকে হাত ধরে তার বাড়িতে নিয়ে এসেছিল। পালিয়েও আসেনি এই ইন্ডিয়াতে, আর ইলিগেল ভাবেও নেই। আজকে ওপেন চ্যালেঞ্জ করছি, সেজন্য প্রমাণ করে দেখায় যে আমি ইলিগেল ভাবে ইন্ডিয়াতে এসেছি এবং ইলিগেল ভাবে আছি এখানে, সেজন্য প্রমাণ করে দেখায়। বারবার এগুলো নিয়ে অ্যাটাক করা তো, মানুষকে ব্ল্যাকমেল করা তো, এগুলো যেন প্রমাণ করে দেখায়। আমার বাবা মাকে অপমান করার সাহস কতটুকু হলো আমি সেটাই বুঝলাম না। তো এটাকে সাহস বলবো না দুঃসাহস বলবো নাকি মানে অভদ্রতা আমি বলবো, ভাষা নেই কোনো। কারণ আমি আজ পর্যন্ত কারো বাবা মাকে অসম্মান করে কথা বলিনি। এই যে ভিডিও আমি করছি, ভিডিওর প্রেক্ষিতে অনেক কিছুই বলা হয়। হ্যাঁ, তুমি যার সাথে তোমার সমস্যা তুমি তার সাথে কথা বলো, তাকে নিয়ে কথা বলো, তার বাবা মাকে টেনে কেন কথা বলা হচ্ছে? আর আমি নাকি কাকে কাকে দিয়ে ভিডিও করাচ্ছি, প্রমাণ দেখাও, প্রমাণ চাই আমি। গত বছরও, এই 1.5 বছর আগেও অনেক এরকম আমাকে শুনতে হয়েছে, আর এই বছরও শুনতে হচ্ছে। কেউ আমার পরে কথা বললে, যারা হচ্ছে ভিডিও করে তাদের কথা আমি বাদই দিলাম, যারা কমেন্ট করছে তাদেরকে রীতিমতো অপমান করছে, তাদেরকে নাকি আমি টাকা দিয়ে পাঠাচ্ছি, টাকা দিয়ে কিনে রেখেছি কমেন্ট করার জন্য।
তাহলে তার হয়ে যারা কথা বলছে তার মানে সেও এরকম করেছে। মানে কথার তো কোনো লিমিট নেই। আর সবচেয়ে বড় কথা, আমি যেটা বলেছি সেটা প্রমাণ হয়ে গেছে অলরেডি, নিজেরা প্রমাণ দিয়ে দিয়েছে। কালকে তো আরো প্রমাণ হয়ে গেল যে কার জন্য কি কি সব করেছে। তো এই ক্ষেত্রে আমি যাকে বলেছি তাদেরকে বলছি নিম্ন রুচি সম্পন্ন। এখানে যে চাকরি করে তাকে তো আমি বলিনি যে চাকরি করে যারা তারা নিম্ন রুচি সম্পন্ন। যেমন চাকরিজীবী যারা তাদের মধ্যেও এরকম রুচি থাকে মানুষের, নিম্ন রুচি। আবার যারা চাকরি করে না তাদের মধ্যেও নিম্ন রুচি থাকতে পারে। তো এখানে আমার বাবাকে টেনে কথা বলা হচ্ছে কেন? আমার বর তো চাকরি করে, তোর বাবা তো চাকরি করে, সে কারণে তোর বাবাও এরকম। মানে কি বলবো, এখানে আমার কিছু ভাষা নেই যে আমি একটা কথা বললে সেটাকে নম্র ভদ্র সুন্দরভাবে বলি। হ্যাঁ, বলতে পারো না তুমি অগুছানো কথা বলে, অনেকেই আছে অগুছানো কথা বলে, গুছিয়ে কথা বলতে পারে না। তার মানে এই না যে তার বাবা মাকে তুলে কথা বলা। আমি তার জন্য সবার কাছে, যারা আমার ভিডিওটা দেখছো সবার কাছে আমি বিচার চাইছি, কেন আমার বাবা মাকে তুলে এইভাবে কথা বলা হচ্ছে, যেখানে আমি কারো বাবা মা তুলিনি। আমি এই ভিডিওটা করতাম না, আমার ভিডিও করা ওদের নিয়ে আর কোনো ভিডিওই করতাম না আমি, কারণ আমার যেটা বলার আমি সেটা বলে দিয়েছিলাম। কিন্তু তারপরেও আমাকে বারবার কোন ঠাসা করা হচ্ছে, বাংলাদেশি বলে, বাংলাদেশি বলে ব্ল্যাকমেল করা হচ্ছে। আমার নাকি কোন ঘোটালা আছে, আমি নাকি বাড়িতে ওই জন্য যাই না। কেন? বিয়ের পরে তো 3 বছর 4 বছর ধরে তো গেছি, জানতো না তারা? এখানকার তো সবাই জানে, আমার কাছে প্রচুর ছবিও আছে। তখন তো ব্লগিং করতাম না, যদি জানতাম এরকম মানে সমস্যায় পড়তে হবে কারো, মানে কি বলবো এটাকে, ব্ল্যাকমেল করার মতো সুযোগ কাউকে দিতাম না, তখন থেকেই তাহলে ভিডিও করে রাখতাম। তবে ছোট ছোট ভিডিও তো আছেই আমার কাছে।
এই কথাগুলো শোনার পর মৌয়ের মুখ থেকে মৌয়ের প্রতি শ্রদ্ধাটা প্রতিটা মানুষের কিন্তু আরও অনেকটাই বেড়ে গেল, তাই না? আর দেখো মৌয়ের যা, ওরে বাপরে বাপ, যা যা যা, এছাড়া আর কিছু মনে হচ্ছে কি তাকে? মনে হচ্ছে সে যা শুধু বলা, তাকে যা যা, এছাড়া আর কিছু বলার মনের ইচ্ছাটা হচ্ছে না, তাই না? তোমরা বলো। তো যাই হোক, আমি এসেছি আজকে মেয়ের বাড়িতে, সকালবেলা এসেছি, যার জন্য সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন একটু বসেছি মেয়েকে নিয়ে, আমার মেয়ে জামাইরা রয়েছে, তাই আমি একটু এই ঘরে এসে ভিডিওটা করতে শুরু করলাম। তো মৌয়ের ভিডিওটা তোমাদের কিছুটা তোমাদেরকে দেখালাম, মৌয়ের কথাগুলো। যারা মৌয়ের ভিডিও দেখোনি বা জানো না তাদের জন্য মৌয়ের ভিডিওটা তোমাদের কাছে খানিকটা অংশ তুলে দিলাম। মৌ থাকে বাংলাদেশে, থাকতো বাংলাদেশে, তো বাংলাদেশের মেয়ে এখন এখানকার বউ, তাহলে সে নিশ্চয়ই ইললিগাল কাজ করে বউ না, সে এখন আমাদের দেশেরই কিন্তু নাগরিক, যেহেতু সে বিবাহ সূত্রে না মানে একজন ইন্ডিয়ানকে বিয়ে করেছে, সব কিছু তো ভাবতে হবে। আর এই যে যা কুমারী বলতে শুরু করে দিল বাংলাদেশ থেকে এখানে এসছে, ইললিগালভাবে এখানে এসছে। আরে বাবা, লিগাল ইললিগাল যদি তুমি বুঝতে তাহলে তুমি ওই মায়ের টাকাটা নিয়ে ওইরকম নোংরা কথা বলতে না। এই যে তাহের দিদি সবই তো বলে দিল, তাই না?
তাহেরের কথা শুনে মানে তার কমেন্টটা দেখে তো আমরা পরিষ্কার বুঝে গেলাম যে সে সবটাই জানে ভাতা সম্পর্কে। আরে ভাতাও নিবি, ভাতারও নিবি, তা কী করে হবে বল? তো এই ভাতারকে সামলা, ভাতার দিকে আর তাকাস না। শাশুড়ির ভাতাটা ছেড়ে দে, দিয়ে আয়, কারণ ওটা ওনার জন্যই সরকার থেকে পাঠানো হয়। তোদের মতন এইরকম মানে কি বলবো, মানে হাই স্ট্যাটাসের মহিলার জন্য তো ওই ভাতা নয়। তো সেইখানে ওই টাকাটাকে মেরে দিয়ে এত বড় বড় কথা না মুখ থেকে একদম শোভা পায় না। একদম মিথ্যে কথা ভাতা নিয়ে ভাতারের সাথে বসে লজ্জা করে না বলতে? হ্যাঁ, লজ্জা করে না? মুখ খারাপ করতে হয় না এইসব মহিলাগুলোর জন্য। নাহলে না মুখ খারাপ করে কথা বলাটা আমার নীতিবিরুদ্ধ কাজ, কিন্তু এগুলোকে এগুলো এরকমভাবেই বলতে হয়। বসে বসে দুজনে মিলে মার টাকাটা, ভাতার টাকাটা দিব্যি সে বলে দিচ্ছে ওরা নাকি 2000 2500 টাকা খরচ করে বা স্বাস্থ্যসাথী, এ কী বলে ওটা, বৈধ বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নাকি সে করে দিয়েছে। ছি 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 ছি, আমারও আছে, আমারও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আছে, আমারও বিধবা ভাতা আছে, আমাকে কিন্তু কিচ্ছু করতে হয়নি। গেছি, লাইনে দাঁড়িয়েছি, যেখানে দুয়ারে সরকার হয় সেখানেই এই টাকাটা পাওয়া যায়, কোথাও যেতে হয় না, কাউকে এক টাকাও দিতে হয় না। দুয়ারে সরকারের লাইন দিয়ে দাঁড়াতে হবে, ওরা ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করো, ব্যাস তোমার মোবাইলে মেসেজ আসবে, সেই মেসেজ অনুযায়ী এবার তোমার ব্যাংকে বইতে টাকা ঢুকে যাবে। কিচ্ছু করতে হয়নি। আমি আমার কাজটা সম্পূর্ণ নিজে নিজেই করেছি। সেই রকম উনি একা পারবেন না বলে ওনাকে ওনাদের গ্রামেরই একজন সাহায্য করেছে, সে তো সব ভান্ডাটাই ফাঁস করে দিল। কী রে, এরপরেও তোদের লজ্জা নেই? ছি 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 ছি। আর এই যদি তোদের বুদ্ধি বিবেচনা বিবেক বুদ্ধি থাকতো না, গিয়ে আগে টাকাটা দিয়ে আসতিস যে যা হয়েছে হয়েছে, আমরা তোমাকে মানে তোমার টাকাটা নিয়ে তো আমরা খেয়ে নিইনি, এই নাও তোমার জন্য একটা দুল কিনেছি, আর এই বাকি টাকাটা তুমি তোমার কাছে রাখো, হয়ে যেত। এইরকমভাবে লোন শোধ করেছি, ধার শোধ করেছি বলে মায়ের টাকাটাও, মায়ের ভাতার টাকাটাও নিয়ে নিতে হয়? ছি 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 ছি, চুমকি রানী, তোমার কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। তোমার মাও যদি কোনোদিন বিধবা ভাতা পায়, কোনোদিন যদি লক্ষ্মীশ্রীর টাকা পায়, ওটাও তুমি কোনোদিন নিয়ে নেবে। তোমার কোনো জাত গোত্র পাত্র বলে কিছু নেই। ছি, একটা সরকারি চাকরি করার স্বামী থাকতে তার ওই মানে একজন মানে প্রতিবন্ধী শাশুড়ির টাকাটাও নিতে হয়, লজ্জা বলে কোনো জিনিস নেই। তারপরে আবার মিথ্যে কথা। হ্যাঁ, সরকারি টাকা কীভাবে পেয়েছে, টাকা দিয়ে ঘুষ দিয়ে নিতে হয়েছে, এটার জন্য জেল হাজতটা হতে পারে, সেই বুদ্ধিটা নেই। আর যিনি তোমার মাকে সাহায্য করে করে দিয়েছে, সে তো এবার মুখ খুলে দিয়েছে, এবার কি হবে? এবার প্রমাণ করো তোমরা কাকে টাকা দিয়েছো, কে সেই ব্যক্তি যে সরকারি কাজ করে দেওয়ার জন্য টাকা নিয়েছে। এবার তো ফাঁদে পড়েছো বাবা, এবার তোমাদের আর নিস্তার নেই। এরপরে আসি বাংলাদেশ নিয়ে কিছু কথা বলার জন্য। বাংলাদেশ থেকে নাকি ইললিগালভাবে মৌ এসে এখানে আছে। আরে মূর্খ পাঁঠি রে পাঁঠি, তোকে কি বলবো আমি। মৌ বাংলাদেশি হতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু সে বিয়ে করেছে ভারতের নাগরিককে। তো বৈবাহিক সূত্রে ভারতের নাগরিককে বিয়ে করলে সে ভারতীয় নাগরিকই হয়। এইভাবে মৌ বিয়ে করে এখানে এসেছে। আর মৌয়ের বাবা মা সম্পর্কে যে কথাগুলো তুই বললি না, সেই কথাগুলো কোনো ভদ্রলোক বাড়ির ভদ্র মেয়েরা এই ধরনের কথা বলে না। কোনোদিন মৌ কারোকে বাবা মা তুলে কথা বলেছে আমরা কোনোদিন শুনিনি, কোথাও শুনিনি। আর সেইখানে দাঁড়িয়ে মৌয়ের বাবা মা তুলে কথা বলতে একটু লজ্জা লাগলো না? মৌয়ের দানের বাসনপত্র, ছি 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 ছি, একটা টাকা দিয়ে মূল্য ধরে তাকে নেওয়া হয়েছিল, আর বিয়ে শেষ না হতে হতে সেটা আবার ফেরত দিয়ে দেওয়া হয়েছিল। কই সেই কথাটা তো আমরা শুনতে পেলাম না। কেন সেই কথাটা বলার বেলায় মুখ খায় কুলুপ দেওয়া হয়ে গেল কেন?
নিয়েছে বলতে পারলি, দিয়েছে ফেরত দিয়েছে সেটা বলতে পারলি না। ছি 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 ছি, মানে তোকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আর আমি একদিন তোকে সাপোর্ট করেছিলাম এটা ভাবতে, তুই বলছি এই কারণে বয়সে ছোট বলে, তা তুই মানে তোকে যে আমি সাপোর্ট করেছিলাম এইটা ভাবতেও আমার এখন লজ্জা লাগে। এখন আমার নিজের লজ্জা লাগে আমার ভিউয়ার্সদের কাছে যে আমি একটা সময় এই মেয়েটাকে সাপোর্ট করেছিলাম, খুব ভুল করেছিলাম, বুঝতে পারিনি যে ভালো মুখোশের আড়ালে এ এত বড় শয়তান, একদম বুঝতে পারিনি। তো যাই হোক, অনেকে বলছে মৌ চালাক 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 তো ভালো, আমি তো মনে করবো চালাকটাই ভালো, যারা বোকা তাদের কপালে দুঃখ থাকে। তো চালাকি করে সে এমন কিছুই তো করতে পারলো না, সেই তো বোকার পর্যাতেই থেকে গেল, তাই না? সব কিছুই তার উপর দিয়ে হয়ে গেল, অথচ সে মুখও খুললো না, অথচ তার নামে বদনাম করে যাচ্ছে। কি অদ্ভুত, তাই না? শাশুড়িকে দেখছে যে কথা বলতে পারে না, কিছু করতে পারে না, সেই শাশুড়িকে দেখছে, তারপরে তার কাকা শ্বশুরকে দেখছে, তবুও সে খারাপ। আর যদি সেই এই চুনুরানি, আমাদের চুমকি রানী যদি দেখতো তাহলে কি অবস্থা যে বুড়ো বুড়ি দুটোর হতো, সেটা নিশ্চয়ই আশা করি তোমরা বুঝতে পারছো। আমি তো হাড়ে হাড়ে বুঝতে পারছি সে কতটা কি দেখতো না দেখতো। ছি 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 ছি। তবে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছে চুমকি, এই মৌ আমাদের, কর, প্রমাণ কর, এবার তোকে মাঠে নামতে হবে একদম কোমর বেঁধে, এবার তোকে প্রমাণ করতে হবে যে ও ইল্লিগালভাবে ভারতে এসেছে, ওই টাকাটা সরকারি টাকা, তোকে টাকা দিয়ে তুলতে হয়েছে, টাকা দিয়ে করতে হয়েছে, এগুলো সব এবার তোকে প্রমাণ করতে হবে। এবার আর মৌ আর কল্লোল ছাড়বে না, না আর ছাড়া যায়ও না, কি করে ছাড়বে? আবার বলছে যে পয়সা দিয়ে নাকি দালাল ফিট করেছে ওর হয়ে কথা বলার জন্য। থু, তোর হয়ে কথা বলার জন্য কেউ পয়সা নেবে না, কারণ সবাই জানে যে তুই কতটা নোংরা। মৌয়ের হয়ে কথা বলার জন্য মৌয়ের কাছ থেকে পয়সা নিয়ে কাউকে দালালি করতে হবে না, এমনিই প্রত্যেকটা মানুষ মৌয়ের পাশে গিয়ে দাঁড়াবে। ছি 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 ছি। আইভিএফ নিয়ে এক নোংরা নোংরা কথা। টাকা প্রেম করতো বলে শাশুড়ি মা টাকা দিত, মানলাম শাশুড়ি মা টাকা দিয়েছে, মেনে নিলাম, তোর কথা অনুযায়ী মেনে নিলাম। তা তোর বরকে আজকে এই জায়গাটায় দাঁড় করানোর জন্য সে কী কী করেছে সেটা আগে বল, সেইটা আগে বল। সেই যে যদি ও বাড়ি বাড়ি লোকের কাজ না করতো, আর ওই সময় তার ভাইটাও যদি দাদাটাও যদি কাজ না করতো, ওই ভাইটা, এই যে তোর ওই ভেরু বরটা, ভেরু নাম্বার 2, ভাতার নাম্বার 1, তো সেইটাকে কি করে বলতো টাকা পয়সা পেয়ে তুই আজকে এই জায়গাটায় দাঁড়াতিস, এত বড় বড় কথা বলতিস, বছরে বছরে ফ্ল্যাট চেঞ্জ করতিস, এইরকম করে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াতিস, কি করে সম্ভব হতো? ওই মার জন্যই কিন্তু আজকে সে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে। আর ওর মার ওই কষ্ট করা টাকাটা তোরা নিয়ে নিলি, ভগবান তোদের ছাড়বে? তোদেরও মেয়ে আছে, এটা মাথায় রাখিস। তোদের মেয়েও তোদের সর্বনাশের মূল জায়গায় গিয়ে দাঁড়াবে, এটাও মনে রাখ। কারণ ওই ভদ্রমহিলা আজকে সুস্থ আছে, কালকে সুস্থ নাও থাকতে পারে, তখন তার টাকার প্রয়োজন হতে পারে, কোথায় পাবে টাকা? মৌয়ের তো খুব অল্প ইনকাম, তাই দিয়ে সংসারটা চালায়, চারটে মানুষ তারা খায় দায় গড়ে সব কিছু করে মৌয়ের ইনকামের ওপর দিয়েই। তাহলে তোরা কি করবি এবার? তখন তোরা কি করবি ভেবে দেখেছিস কি? একটা টাকাও তো কোনো সময় গিয়ে হাতে দিস না যে না এই মাসে মাসে এই টাকাটা পাঠিয়ে দিই মার জন্য, কাকার জন্য, সেই বেলায় নেই, অথচ নেওয়ার বেলা চুষে চুষে নেওয়ার বেলা খুব ভালো মতন একেবারে মন প্রাণ খুলে। ছি, এইভাবে মানুষকে ঠকিয়ে, বিশেষ করে একটা প্রতিবন্ধী মহিলাকে ঠকিয়ে তোরা মনে করেছিস তোরা শান্তি পাবি? কোনো দিনও কোথাও শান্তি পাবি না, কোনো দিনও না। আর বাবা মা তুলে কথাবার্তা ছোট লোকরাই বলে, কখনো কোনো ভদ্রলোক, শিক্ষিত মানুষ, মেয়ের ছেলের মেয়ে কেউ বলে না।
একমাত্র ওই যে শয়তান একটা আছে আমাদের ডাকিনি হাকিনি, এখন একদম নাম দিয়েছে হাকিনি, ওই হাকিনি আছে। আর তোরা দেখলাম আমি সত্যি কি অবান্তর অবাস্তব কথা তোরা বসে বসে দুজনে মিলে বলিস, বাপরে বাপ। হ্যাঁ, এইবার চ্যালেঞ্জের মোকাবিলা কর, আমরাও দেখব যে তুই কিভাবে এখান থেকে বাঁচতে পারিস। আর যিনি এই সমস্ত কাগজপত্র সব কিছু করে দিয়েছে তিনি কিন্তু কমেন্ট বক্সে এসে মুখ খুলেছে। উনি যখন তোকে কমেন্ট করেছিল তখন তো সেটা ডিলিট করে দিয়েছিস, কিন্তু মৌয়ের চ্যানেল থেকে কিন্তু ডিলিট হয়নি। প্রত্যেকটা মানুষ আমরা দেখেছি যে যে করে দিয়েছে সে কিন্তু এইবার মাঠে নেমে পড়েছে। এবার তোদের ভবলীলা সাঙ্গ হওয়ার দিন চলে এসেছে, অপেক্ষা কর, আমরাও অপেক্ষা করছি। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। এই চুমকিকে নিয়ে বেশি কথা বলতে গেলে না গাটা রিরি করে। এখন আমি একটুখানি চান করতে যাব, কারণ একে নিয়ে কথা বলা মানেই হচ্ছে গা অপবিত্র করা। যে একটা প্রতিবন্ধী মায়ের মানে ওইটুকুনি জমানো টাকা নিয়ে নেয়, সেই সব ছেলে মেয়ে না একদম মানে জল বিচুটি দিয়ে নারকল দড়ি দিয়ে বেঁধে পেটানো উচিত একদম, আর কিচ্ছু না। কারণ এরা ভবিষ্যতে এরাও তো মা বাবা, দেখবে এদের মেয়ে কী করে। এই বাপের মায়ের যা আছে সব তো নেবেই, তার সাথে সাথে মাকে বাবাকে এমন কথা বলবে, এমন ইনসাল্ট করবে, সেদিন ওরা ভাবতেও পারছে না, ভাবতেও পারছে না। আর ভগবান ঠিক ওকেই সন্তান দিয়েছে, ঠিক করেছে, ঠিক করেছে। এবার দেখ কেমন লাগে। চলো বন্ধুরা, টাটা।